বন্ধুরা, ইরানের পরমাণু গবেষণা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠক শুরু হয়েছে। গুরুত্বপূর্ণ এই আলোচনার মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়ে বলেছেন, যদি তারা অর্থাৎ ইরান যদি পরমাণু চুক্তি করতে ব্যর্থ হয় তবে সামরিক পদক্ষেপ নিতে দেরি করবে না মার্কিন যুক্তরাষ্ট্র। অর্থাৎ ইরান যদি তাদের পরমাণু কর্মসূচি বন্ধ না করে তাহলে ইরানে বিমান হামলা চালাতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র। নতুন করে আবারও ফিলিস্তিনে গণহত্যা ও ড্রোন হামলা শুরু করেছে ইসরায়েল। তারই প্রতিবাদে ফুঁসে উঠেছে বিশ্বের বিভিন্ন দেশের মুসলিমদের পাশাপাশি বাংলাদেশও। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে শুরু করে বিভিন্ন বিভাগীয় পর্যায়েও ফিলিস্তিনের পক্ষে আন্দোলন বের হয়েছিল গতকাল। শুধু গতকালই নয়, আজও ঢাকার রাজপথ উত্তাল। ফিলিস্তিনের পক্ষে স্লোগান দিচ্ছে বাংলাদেশের লক্ষ লক্ষ মুসলিম জনতা। এবার শক্তিশালী পদক্ষেপ নিতে চলেছে বাংলাদেশ সেনাবাহিনী। এ সম্পর্কেও বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা হয়তো দীর্ঘদিন ধরে জানেন যে ইরান কিন্তু গোপনে পরমাণু গবেষণা করে আসছে দীর্ঘদিন ধরে। সে ৯০ দশক থেকেই ইরানে পরমাণু কর্মসূচি চলমান। যদিও ইরান বলে থাকে তারা পরমাণু গবেষণা করে তা দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করে থাকে এবং মানুষের উন্নয়নে কাজ করে থাকে, কিন্তু দীর্ঘদিন ধরে ইরানের পরমাণু গবেষণার উপরে নজর রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। তাদের ধারণা ইরান নাকি গোপনে পরমাণু অস্ত্র তৈরি করছে, যেটা আসলেই সত্যি। ইরান গোপনে মাটির নিচে বাংকারে বিভিন্ন ধরনের পরমাণু অস্ত্র তৈরি করে আসছে দীর্ঘদিন ধরে। ধারণা করা হয়ে থাকে ইরানের হাতে এ পর্যন্ত প্রায় শতাধিক পরমাণু অস্ত্র রয়েছে। আর ইরানকে এরকম পরমাণু অস্ত্র তৈরিতে সহায়তা দিয়েছে রাশিয়া। আর মধ্যপ্রাচ্যে ইসরায়েল যে দেশটিকে সবথেকে বেশি ভয় পায় সে দেশটি হলো ইরান। আর এই ইরান যদি পরমাণু শক্তিধর দেশে পরিণত হয় তাহলে মধ্যপ্রাচ্য থেকে আধিপত্য হারাবে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। আর এই কারণেই ইরানের উপরে দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা দিয়ে আসছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে তেহরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের মধ্যে প্রথমবারের মতো বৈঠক শুরু হয়েছে, যেটা হয়েছে ওমানে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন এক খবরে বলেছে, ওমানের পররাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে হওয়া এই বৈঠক শেষে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইফ এবং বক্তব্য রাখার কথা ছিল ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরঘাসির। কিন্তু এই বৈঠকটি শেষ পর্যন্ত টালমাটাল হয়ে যায়। এই বৈঠকের শেষ পরিণতি হয় ভয়াবহ। মার্কিন যুক্তরাষ্ট্র সাফ জানিয়েছে ইরান কোনো রকম পরমাণু কর্মসূচি চালাতে পারবে না, কিন্তু ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে ইরান কখনোই পরমাণু কর্মসূচি থেকে সরে আসবে না। ওমানে অনুষ্ঠিত মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে এ বৈঠকে এর কোনো ফলাফল আসেনি, বরঞ্চ তার উল্টোটা ঘটেছে। ফলে যে কোনো সময় বড় ধরনের যুদ্ধে জড়াতে পারে এ দুই শক্তিশালী দেশ। মধ্যপ্রাচ্যে ইতোমধ্যেই কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান B-2 spirit মোতায়েন করেছে, সেই সাথে মোতায়েন করেছে তাদের বিমানবাহী রণতরী। সব কিছু মিলিয়ে মধ্যপ্রাচ্যে এখন টান টান উত্তেজনা। মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, ওমান, কুয়েত, কাতার সহ প্রত্যেকটি দেশই সামরিক মহড়া চালাচ্ছে নিজেদের সুরক্ষার জন্য। তাই বলা যেতে পারে যে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে নতুন যুদ্ধের উত্তেজনা শুরু হতে পারে, আর যেটা শুরু করতে চলেছে মার্কিন যুক্তরাষ্ট্র।
আবার এদিকে ইসরায়েল আবারও হামলা চালিয়েছে গাজা উপত্যকায়। ফিলিস্তিনের নিরীহ মুসলমান ভাই বোনদেরকে একের পর এক বিমান হামলা ও ড্রোন হামলা চালিয়ে হত্যা করছে ইসরায়েলের যুদ্ধবাজ নেতা বেনিয়ামিন নেতানিয়াহু। নেতানিয়াহু শুধু গাজার ভূখণ্ড চায়, সেখানকার মানুষজনদের তিনি চান না। তার ইশারায় হাজার হাজার ফিলিস্তিনি শহীদ হয়ে যাচ্ছে। বর্তমানে গাজা উপত্যকার অবস্থা এতটাই ভয়াবহ যে সেখানে নেই খাবার, নেই পানি, নেই থাকার জন্য বাসস্থান, নেই কোনো হসপিটাল। সব কিছু মিলিয়ে গাজার অবস্থা এখন ভয়াবহ। ফিলিস্তিনের গাজা উপত্যকা পরিণত হয়েছে একটা যুদ্ধক্ষেত্রে। শুধু যুদ্ধক্ষেত্র বললে ভুল হবে, পরিণত হয়েছে একটি জাহান্নামে। ছোট শিশু বাচ্চা থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধ সবাই বোমার আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। মধ্যপ্রাচ্যে এতগুলো আরব দেশ থাকার পরেও তারা কিন্তু এগিয়ে আসছে না সাহায্যের জন্য, কারণ তারাও ভয় পাচ্ছে। যদি তারা ফিলিস্তিনদের পাশে গিয়ে দাঁড়ায়, যদি তাদেরকে সাহায্য করে, তাহলে হয়তো ইসরায়েল সে দেশেও আক্রমণ করতে পারে। ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের ভয়ে মধ্যপ্রাচ্যের কোনো মুসলিম দেশই এগিয়ে আসছে না নিরীহ ফিলিস্তিনদের পাশে। মধ্যপ্রাচ্যের সকল দেশ লেজ গুটিয়ে নিলেও একমাত্র ইরান শক্তিশালী অবস্থান তৈরি করেছে। ইসরায়েলে আবারও মিসাইল হামলা চালাতে পারে ইরান। এটা নিয়ে ইতোমধ্যে বৈঠকে বসেছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা Ayatollah Ali Khamenei. Ayatollah Ali Khamenei সহ আইআরজিসির যত বড় বড় কর্মকর্তা রয়েছে তারা সকলে বৈঠকে বসেছে। এ বৈঠকে উঠে আসবে তারা ইসরায়েলে আবারও হামলা করবে কিনা। আমার জানা মতো যতটুকু আমি তথ্য পেয়েছি, ইসরায়েলে আবারও মিসাইল হামলা চালাতে পারে ইরান, আর সেটি খুবই দ্রুত। যে কোনো সময় ইরান আবারও ইসরায়েলে শত শত মিসাইল ছুটতে পারে গাজায় মানুষ হত্যার প্রতিবাদে। ইরানের সামরিক বাহিনী আইআরজিসি জানিয়েছে তারা যে কোনো যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত আছে, হোক সেটা ইসরায়েল অথবা মার্কিন যুক্তরাষ্ট্র, সবার সাথে যুদ্ধের জন্য প্রস্তুত ইরান। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির আদেশের অপেক্ষায় রয়েছে ইরানের মিসাইল ফোর্স। বর্তমানে কয়েক শত মিসাইল ইসরায়েলের দিকে তাক করে রেখেছে আইআরজিসি কমান্ডার। ফিলিস্তিনে বিমান হামলা ও ফিলিস্তিনে নিরীহ শিশু হত্যার প্রতিবাদে ফুঁসে উঠেছে পুরো বিশ্ব। বিশ্বের বিভিন্ন মুসলিম দেশে ইতোমধ্যেই আন্দোলন শুরু হয়ে গেছে। বিশ্বের বিভিন্ন দেশ এর প্রতিবাদ জানাচ্ছে। লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছে। সকলেই চায় ইসরায়েলের যেন এই গণহত্যা বন্ধ হয়। তারই পাশাপাশি বাংলাদেশও বসে নেই। এমন প্রতিবাদ কিন্তু বাংলাদেশেও শুরু হয়ে গেছে। বাংলাদেশের রাজধানী ঢাকাসহ বিশ্বের বিভিন্ন রাজধানীতে এই আন্দোলন শুরু হয়ে গেছে। সকলের একটাই দাবি, আল আকসা যেন স্বাধীন হয় এবং নিরীহ ফিলিস্তিনদেরকে যেন হত্যা করা না হয়, তাদেরকে খাবার, বাসস্থান ও চিকিৎসা যেন নিশ্চিত করা হয় এবং ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসাবে যেন স্বীকৃতি দেওয়া হয়। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়া হবে কিনা বা উচিত কিনা এ সম্পর্কে আপনার মতামত কী, তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।